আসসালামু আলাইকুম। যারা ভাবছেন বিজনেস করবেন, বিজনেস করতেছেন, তারা কিন্তু ভালো প্রোডাক্ট এবং গুণগত মানসম্পন্ন প্রোডাক্ট খুঁজছেন এবং অলরেডি তাকওয়া অ্যাপারেলস থেকে যারা নিয়েছেন তারা কিন্তু পেয়েছেন। আপনারা ভিডিওতে দেখছেন আমাদের শোরুমের বেস্ট একটি কোয়ালিটি প্রোডাক্ট, এটি হচ্ছে গা মালহার। মালহার লোনগুলো কিন্তু খুবই মানে যে একটি চমৎকার একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো দেখেন কত সুন্দর, হাতে নিলেই কিন্তু আলাদা অনুভূতি আসে, একদম সব নতুন। দেখেন এই প্রোডাক্টগুলো নিলে কিন্তু আপনার বিজনেস হবে স্থায়ী এবং আপনি পাবেন রিপিট কাস্টমার। আপনি যখন রিপিট কাস্টমার পাবেন তখন কিন্তু এইগুলো নিয়ে কিন্তু আপনার বিজনেস করার কিন্তু সম্ভাবনা বেশি। দেখেন এই প্রোডাক্টগুলোর কোয়ালিটি এত ভালো যে দেখে সেই নেয়, কারণ এইগুলো কিন্তু খুবই মানে যে উন্নত মানের সুতায় কিন্তু তৈরি। লোন কালেকশনের মধ্যে যেটা দেখবেন সেটাই কিন্তু পছন্দ হবে। দেখেন আপনি শোরুমে আসলে বান্ডিল বান্ডিল নিতে পারবেন, আপনার ইচ্ছা মতো নিতে পারবেন। তাকওয়াতে আসলে কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, এটা কিন্তু আমরা নিশ্চিত করছি। দেখেন কত সুন্দর, যেটা খুলবো সেটাই পছন্দ হবে, একদম মানে যে কোয়ালিটিফুল প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছে। মালহার লোনগুলো, মালহার লোন দেখেন আরও চমৎকার একটি কালার আমি দেখাচ্ছি আপনাদের, এটা কিন্তু খুবই সুন্দর। তো গর্জিয়াস গর্জিয়াস এবং সুন্দর সুন্দর প্রোডাক্ট পেতে ফলো রাখুন তাকওয়া অ্যাপারেলস বিডি এবং তাকওয়া মালাবিসে। দেখেন শোরুমে আসলে কিন্তু শোরুমে ঢোকার সাথে সাথে কিন্তু এই গ্যালারিটা আপনারা দেখতে পারবেন, আর এই গ্যালারিতেই কিন্তু আপনারা পেয়ে যাবেন খুবই খুবই মানে যে চয়েসফুল এবং এই যুগের সেরা প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাবেন মালহার লোনগুলো। দেখেন মালহার লোনগুলো আমরা কিন্তু খুবই চ্যালেঞ্জের সাথে বিক্রি করতেছি, কারণ এগুলো হচ্ছে গা 100% সুতি কাপড় এবং কাপড়ের কোয়ালিটি কিন্তু খুবই উন্নত। দেখেন কাপড়ের কোয়ালিটি খুবই উন্নত মানের, পাক্কা নামাজি ওড়না পাবেন 5 হাত এবং সালোয়ারের কাপড় কিন্তু 100% প্রবলেম কাপড়। তো আমাদের এই কটনের মধ্যে আরও দেখতে পাচ্ছেন নতুন নতুন কালার, যার যে কালার পছন্দ আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিতে পারবেন।